এখন ইলেকট্রিক তারকে সোল্ডারিং করাচ্ছে, এখন ভালো পদ্ধতি নিয়ে চলে এসেছি নিউ গ্যাজেট। আর এই গ্যাজেটটা ব্যবহার করলে আপনাদের আর সোল্ডারিং করার ইচ্ছা হবে না।
তো হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি আবার একটা নতুন এক্সপেরিমেন্ট ভিডিও নিয়ে। আর এই ভিডিওটা আজকের এক্সপেরিমেন্ট, আর এই এক্সপেরিমেন্টটা সম্পূর্ণ আলাদা, একদম নতুন ভিডিও। এই ভিডিওটা ইউটিউবে কোথাও পাবেন না। আজকে যে এক্সপেরিমেন্ট করতে চলেছি, আজকে কিন্তু তো আমরা বানাতে চলেছি এই সোল্ডারিং না, এই সোল্ডারিং না, আমরা ইলেকট্রিক সোল্ডারিং বানাবো এই তারকে জয়েন্ট করার জন্য। তো ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে তবে আপনারা শিখতে পারবেন। চলুন শুরু করা যাক। তো আমরা নিয়ে চলে এসেছি, কি বলুন তো এটা জানেন কি? যদি জেনে থাকেন তো কমেন্ট করে বলুন। আর আমি আপনাদেরকে বলছি, এটা হচ্ছে গিজারের এলিমেন্ট। আর এইগুলো পুরনো এলিমেন্ট, এই পুরনো এলিমেন্ট যারা গিজার সারায় তাদের কাছে এরকম হিউজ প্রচুর থাকবে। তাদের কাছে দশ টাকা কুড়ি টাকা দিয়ে আপনারা কিনে নিয়ে আসবেন, নিয়ে এসে আপনারা এই প্রজেক্টটা বানাতে পারবেন। এই প্রজেক্টটা আপনাদের অবশ্যই কাজে লাগবে। তো এই প্রজেক্টটা চলুন আমরা বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো এইগুলোকে আমরা টেস্ট করব, যে আমি তিনটে নিয়ে এসেছি, তিনটের মধ্যে টেস্ট করব যে কোনটা ভালো আছে, সেই ভালোগুলো দিয়ে আমরা একটা এলিমেন্ট দিয়ে আমরা কাজ করব। চলুন,
এই তিনটে এলিমেন্টকে আজ আমি চেক করব, চেক করে দেখব যে কোন এলিমেন্টটা ভালো আছে আর কোন এলিমেন্ট দিয়ে আমরা কাজ করব। তা চলুন সর্বপ্রথম আমরা সিরিজ লাইন একটা বানাতে হবে। তা সিরিজ লাইন নেই আমাদের কাছে, টেস্ট ল্যাম্প দিয়ে আমরা সিরিজ লাইন একটা বানিয়ে নিচ্ছি। তো টেস্ট লাইন দিয়ে আমরা একটা সিরিজ লাইন বানিয়ে নিলাম। বানিয়ে নিয়ে এবার আমরা কয়েলগুলো চেক করব। তো দেখুন সিরিজ লাইন আমাদের ওকে। এবার ফার্স্ট এলিমেন্টটা আমরা চেক করছি, দেখুন কোনো সাড়া পাচ্ছি না, এটা মনে হচ্ছে শর্ট আছে। হ্যাঁ, এই এলিমেন্টটা শর্ট আছে, মানে বডি হয়ে আছে। তো এই এলিমেন্টটা চলবে না, এই এলিমেন্টটা বাদ। তো আরেকটা এলিমেন্ট দেখি আমরা, হ্যাঁ এই এলিমেন্টটা একদম ভালো আছে, তো খুবই ভালো আছে, এই এলিমেন্ট দিয়ে আমরা কাজ করতে পারবো। তা দেখি আরেকটা এলিমেন্ট আছে, তো এইটা দিয়েও কি করা যায় দেখি। হ্যাঁ এইটাও ভালো আছে।
এই দুটো এলিমেন্ট ভালো আছে, এই দুটো এলিমেন্ট দিয়ে আমরা ইলেকট্রিক সোল্ডারিং বানাবো। আমরা এই কয়েলটা নিয়েছি, এই কয়েল দিয়ে আমরা বানাবো। আর বানাতে গেলে কি কি লাগে প্রয়োজন আমি সেটা দেখিয়ে দিই। বানাতে গেলে একটা ব্যাটারি প্রয়োজন। এই ব্যাটারি পুরোটা দরকার না, এই ব্যাটারি ব্যাটারির ভেতরে যে কার্বনটা আছে ওই কার্বনটা দরকার, যে কোনো কার্বন হলে হয়ে যাবে। তা এটা ব্যাটারি আর একটা নোজ প্লাস লাগবে, আর একটা স্ক্রুড্রাইভারের ডাব, এই স্ক্রুড্রাইভারের ডাব হলে একটা হয়ে যাবে। এই কটা সিম্পল, এই এই কটা লাগবে। আর একটা কাঠ, এই কাঠটা দরকার। এই কটা হলে পুরো কাজ রেডি।
তো ফাইনালি আমরা প্রজেক্টটা শুরু করি। দেখুন এই এলিমেন্টটা এই জায়গাটায় হ্যাং করাতে হবে, মানে বসাতে হবে। তা কি করে বসাতে হবে? ইনস্ট্যান্ট বুদ্ধি বার করতে হবে। ইনস্ট্যান্ট বুদ্ধি বার করতে গেলে এরকম একটা পাত্তি নিতে হবে। এই পাত্তির ওপর আমরা আমরা এই এলিমেন্টটা বসাবো। আর এই পাত্তির ওপর আমরা কেন বসাচ্ছি, যাতে এলিমেন্টটা হাইট হয়, মানে উঁচু হয়ে থাকে, সোজা হয়ে থাকে। এই এলিমেন্টটা যখন গরম হবে যাতে কাঠ না পুড়ে যায়, সেই জন্য আমরা এলিমেন্টটাকে আমরা হাইট করে ওপরে লাগাবো। তা দেখতে পাচ্ছেন আমরা যে পাত্তিটা দিয়ে করছি এই পাত্তিটা কপারের পাত্তি। তা আপনার কাছে কপারের পাত্তি না থাকুক, অ্যালুমিনিয়াম থাকলে হবে, বা লোহার থাকলে হবে, বা জিআই থাকলে হবে, যে কোনো পাত্তি দিয়ে আপনারা এরকম কাজ করে নিতে পারবেন। তা এই কপার পাত্তিটা দেখুন আমি ফুটো করে নিচ্ছি। তা এই এলিমেন্টের যে মাপটা আছে সেই মাপে আমরা ফুটো করে নিচ্ছি। দেখুন প্রথমে আমরা একটা ফুটো করে নিলাম। এবার এলিমেন্ট এই যে ফুটোটাকে বড় করতে হবে, এলিমেন্টের সাইজের মতো করতে হবে, যাতে এই এলিমেন্টটা এখানটায় বসে যায়। তো দেখতে পাচ্ছেন এইভাবে আমরা ফুটো করে নিলাম। তো ফাইনালি আমাদের লেগটা কমপ্লিট হয়ে গেল। দেখুন
দুটো ফুটো হয়ে গেল। তা এই দুটো ফুটোয় কি করব আমরা, এই এলিমেন্টটা এখানটায় ঢোকাবো। এই যে স্ট্যান্ডটা আমরা করেছি, এটা আমার কাছে কপার ছিল বলে কপার দিয়েছি। তা এটা জিআই হলেও কোনো অসুবিধা নেই, বা লোহার হলেও কোনো অসুবিধা নেই, বা মোটামুটি শক্ত মজবুত এরকম যে কোনো মেটাল দিয়ে আপনারা কাজ করতে পারেন। তো আমার কাছে এইটা আছে বলে এটা দিয়ে আমি করছি। তা এটাকে আমি লাগিয়ে দিই নাটটা।
তো এই নাটটা মোটামুটি টাইট দিলে হবে, মোটামুটি হাত বসে টাইট দিলে হবে, কিন্তু যে কানেকশান করবে সেই কানেকশান যেন ফুল টাইট থাকে। তো আমরা এই দুটো নাট বোল্ট আছে, নাট বোল্ট দুটো লাগিয়ে দিলাম। তো ফাইনালি আমাদের লেগটা কমপ্লিট হয়ে গেল। এই লেগটা এবার আমি কি করব না কাঠের ওপর বসাবো। তা এই কাঠের ওপর বসাতে গেলে কি করতে হবে, স্ক্রুপ দিয়ে লেগটাকে যে বানিয়েছিলাম ওই লেগটাকে বসাতে হবে। তা দেখতে পাচ্ছেন আমরা স্ক্রুপ দিয়ে লেগটা আমরা টাইট দিয়ে দিচ্ছি। তা একদিকে টাইট দিলাম, আমার আবার পরের সাইডেও স্ক্রুপ দিয়ে লাগিয়ে দিলাম। তা লেগটা আমাদের ফাইনালি কমপ্লিট হয়ে গেল। এবার আমরা চলুন ঝালাই বানানোর বন্দুক বানাই। তো বন্দুক বানাতে গেলে আমাদের এই যে ব্যাটারি আগে দেখিয়েছিলাম, এই ব্যাটারির মধ্যে যে মধ্যিখানে যে কার্বনটা থাকে ওই কার্বনটা আমাদের দরকার। তা এই ব্যাটারি আমাদের প্রয়োজন নেই, তা এই ব্যাটারির মধ্যিখান দিয়ে যে কার্বন আছে ওই কার্বনটা আমরা বার করে নিচ্ছি, করে নেওয়ার চেষ্টা করছি। তো কিভাবে আমরা এই কার্বনগুলো বার করছি দেখুন, যাতে আমাদের মধ্যিখানে কার্বনটা না ভেঙে যায়, এরকম আস্তে আস্তে ধীরে সুস্থে আপনারা এই ব্যাটারি থেকে কার্বনটা বার করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের মেল মেন অস্ত্র। তা এই অস্ত্রটা এই স্ক্রুড্রাইভারের মধ্যে লাগাতে হবে। তা এই স্ক্রুড্রাইভারের মধ্যে লাগাতে গেলে একটা আউট নলেজ প্রয়োজন হয়। তাই আউট নলেজ কি করবেন দেখুন, আমরা যে বোতল সকেট আছে সেই বোতল সকেটের মধ্যে এইটা কার্বনটা ঢুকিয়ে দিলাম। দেখছি একটু ঢিলা মতো হচ্ছে, হালকা একটু ঢিলা আছে। তা এইটাকে আমরা আরো বুদ্ধি করে এটাকে টাইট করতে হবে। দেখুন আমরা একটা কপার তার টুকরো দিয়ে দিলাম, দিয়ে তার উপর এবার আমরা বসিয়ে দিচ্ছি, চেপে বসিয়ে দিলাম, একদম পুরো ফুল টাইট হয়ে গেল। তো এরকম ছোট্ট ছোট্ট বুদ্ধি আপনাদেরকে বার করতে হবে, করে এরকমভাবে আপনারা কাজ করবেন।
টাইট হয়ে গেল।
আর আমি আপনাদেরকে হেল্প করব যাতে এরকম কাজ আপনারা করতে পারেন বা শিখতে পারেন।
এটাকে আমরা
তো দেখলেন আমাদের একটা ঝালাই রেডি হয়ে গেল। তা এবার আমরা কি করব, আরেকটা তার নেবো, এই তারটা নিয়ে এই স্ক্রুড্রাইভারের মধ্যে আমরা তারটাকে লাগিয়ে দেবো। মানে এখান থেকে আমরা ইলেকট্রিক যে লাইনটা দেবো সেই ইলেকট্রিক লাইনটা ওই কার্বনে প্রবাহিত করবে। তা আমরা আরেকটা তার নিচ্ছি, আরেকটা তার নিয়ে যে নোস প্লাস আছে এই নোস প্লাসের মধ্যে আমরা এই তারটা পেঁচিয়ে দেবো। তা একটা কালো তার নিলাম, একটা হলুদ তার নিলাম, একটা কালো একটা হলুদ। তো এই কানেকশানটা আপনারা দেখবেন ভালো করে, তবে আপনারা কাজ করতে পারবেন, এই ঝালাইটা বানাতে পারবেন, এই ইলেকট্রিক ঝালাই। তো এই এই ইলেকট্রিক ঝালাই খুবই গুরুত্বপূর্ণ। তো দেখুন ফাইনালি আমাদের একটা তার লাগানো হয়ে গেল প্লাসের মধ্যে। এবার আমাদের আরেকটা তার দরকার। তা এই তারটা আমি একটা এলিমেন্টে লাগিয়ে দিই, একটা এলিমেন্টের টার্মিনালে আমি লাগিয়ে দিলাম, যেটা স্ক্রুড্রাইভারে যে তারটা লাগিয়েছি ওই তারটা একটা এলিমেন্টে কানেক্টারে আমি লাগিয়ে দিলাম। তো একটা রেডি হয়ে গেল। তো আরেকটা তার নিচ্ছি, এটা হচ্ছে মেন তার। তা মেন তারটা আমরা আরেকটা টার্মিনাল আছে এলিমেন্টের, যে আরেকটা টার্মিনাল, দুটো টার্মিনাল, একটা টার্মিনাল স্ক্রুড্রাইভার লাগিয়েছি, এই স্ক্রুড্রাইভার লাগিয়েছি, আর আরেকটা টার্মিনালে আমরা লাল তার লাগিয়েছি। দেখতে পাচ্ছেন এই লাল তারটা আমরা এলিমেন্টে একটা লাগিয়েছি। আর এই যে তারটা আছে নোস প্লাসে, এটা হচ্ছে কালো তার লাগিয়েছি, এটাকে আমরা নিউট্রাল দেবো। তো দেখতে পাচ্ছেন এটা নিউট্রাল আর এটা দেবো ফেস, একটা নিউট্রাল আর একটা ফেস দেবো, দিলে আমাদের কাজ রেডি। তা এটা জাস্ট আমি টেম্পোরারি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এর মধ্যে একটা আপনারা প্লাগ লাগিয়ে নিতে পারবেন, মানে টু পিন টপ বা থ্রি পিন টপ আপনারা লাগিয়ে নিতে পারেন। Three pin top fifteen ampere দিলে ভালো হয়। তো আমি এটা জাস্ট আমরা দেখাচ্ছি, দেখুন আমি একটা সকেটে লাগিয়ে দিলাম, তারটা গুঁজে দিলাম। এটা টপ দিলে ভালো হতো, তো আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি করে, এটা আমরা পরে টপ লাগিয়ে নেবো। তো ফাইনালি আমাদের রেডি হয়ে গেল, কানেকশান সব রেডি হয়ে গেল। এবার আমি আপনাদেরকে দেখাবো ঝালাই করে তারকে কি করে ঝালাই করতে হয়। দেখুন ফাইনালি ফায়ার হচ্ছে, ফাটাফাট ফায়ার হচ্ছে। তো এটা কিন্তু আমরা এই এলিমেন্টের সাথে কানেকশান করেছি বলে এরকম হচ্ছে, নয়তো ডাইরেক্ট আপনি ঝালাই করতে পারবেন না। দেখুন তা কীরকমভাবে বল হয়ে যাচ্ছে, দেখুন তামাটা কীরকমভাবে গলে যাচ্ছে, কতটা তামাটাকে গলিয়ে দিচ্ছে। এই তামার সাথে তামা যদি আপনি জয়েন্ট করেন তো এরকম বল হয়ে জয়েন্ট হয়ে যাবে, পুরো একদম কপার টু কপার ঝালাই হয়ে যাবে।
লালটা দেখাবো
তো এই হচ্ছে ইলেকট্রিক মিনি ঝালাই। এই ঝালাই দিয়ে আপনি ছোটোখাটো তারকে আপনি দা দেখুন কীরকম কতটা ফাস্ট গলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন পুরো বল হয়ে যাচ্ছে, গোল তামা জমাট হয়ে যাচ্ছে।
করতে অনেক সুবিধা।
তো আমি একটা ছোট্ট তারে, আমি পাতলা তারে দেখাচ্ছি, দেখুন কীরকম বল হচ্ছে। পাতলা তারও আপনারা ঝালাই করতে পারবেন, দেখতে পাচ্ছেন সিঙ্গেল সিঙ্গেল তার যে এরকম জয়েন্ট হয়ে যাচ্ছে, দেখুন ফাটাফাট কিন্তু তার গলে যাচ্ছে।
ঝালাই। তো
এই মিনি ঝালাইটা বেসিক্যালি কাদের কাজে লাগবে, যারা ফ্যান মোটরের কাজ করে। তো এই ফ্যান মোটরের যে আমরা যখন লুপ বার করি, এই লুপ বার করার সময় আমরা অনেক সময় সোল রাং সোল্ডার ইউজ করি। রাং সোল্ডার ইউজ করলে ওই জায়গাটা বেশিরভাগ সালফার পড়ে যায়। যেমন কপার টু কপার ঝালাই হলে ওখানটায় সালফার কম পড়ে, কপার থেকে যখন অ্যালুমিনিয়াম ঝালাই হবে তখনই ওই জায়গায় সালফার পড়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমরা বলভাবে ঝালাই করছি, দেখুন কত সুন্দর ঝালাই হচ্ছে। এই যে লুপটা আমরা যে ঝালাই করলাম, এই ঝালাইটা কিন্তু কোনো সময় কাটবে না বা ফলসও হবে না, একদম হান্ড্রেড পার্সেন্ট ঝালাই। আর এই মিনি ঝালাইটা একবার বানিয়ে দেখুন, আর একবার যদি আপনি ঝালাই করেন তো আপনার আর এই সোল্ডারিং দিয়ে কাজ করতে আর একদমই ইচ্ছা হবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি।
এই রাং দিয়ে যখন আমরা ঝালাই করি, সেই ঝালাই অনেক সময় ওই ঝালাই থেকে কেটে যায়। আর আমি যে ইলেকট্রিক আয়রনটা বানালাম, ইলেকট্রিক সোল্ডারিং, আর এই সোল্ডারিংটা দিয়ে আপনারা যখন কাজ করবেন, কাজটা কিন্তু একদম স্যাটিসফাই হবে। মানে কপার টু কপার ঝালাই হচ্ছে। তা কপার টু কপার ঝালাই হলে একদম মানে ঝালাইয়ের মধ্যে কোনো খুঁত থাকবে না। আর কপার থেকে যখন আমরা এই সোল্ডারিং ব্যবহার করছি, তখন ওর মধ্যে একটা সালফার তৈরি হয়ে যাবে, জমে যাবে। কিছু বছর পর সালফার জমে যায়, তখন লুপ কেটে যায়। আর এই লুপটা যখন আপনারা করবেন তখন আর কাটবে না। তো আরেকটা জিনিস আপনারা খেয়াল করতে পারবেন, যখন আপনারা এই কাজ করেন, এটা যখন গরম হয় সোল্ডারিং, তা এই সোল্ডারিং গরম হয় আমরা এরকমটা রেখে দিই, আশেপাশে তার যদি থাকে বা এরকম প্লাস থাকে, প্লাস ওপর রেখে দিই, প্লাসটা পুড়ে যায়। এই সোল্ডারিং কাজ করে নিলেন, সোল্ডারিং কাজ করে নিলেন, এটা যখন গরম থাকে আমরা উল্টো পাল্টা না যায় রেখে আমরা এই জায়গাও রেখে দিতে পারি। এটাও একটা স্ট্যান্ড টাইপের কাজে লেগে যাবে, মানে এক দিলে দুই দুই পাখি মারতে পারবেন, দেখতে পাচ্ছেন? এরকম নিয়ে আবার এরকম কাজ করবেন, করে আবার এরকম রেখে দিতে পারবেন। আর এই এটা আবার এখানটা আপনারা রেখে দিতে পারবেন, এটা এখানটায় রেখে দিতে পারবেন। তা সেফটি ফার্স্ট, এইগুলো যেহেতু এখানটায় কারেন্ট লাগবে না, বুঝতে পারছেন, এখানটায় কারেন্ট লাগবে না, এখানটায় কারেন্ট লাগবে না। এটা তার ধরে যে কোনো তারকে এরকম ধরতে হবে, এটা দিয়ে তার ধরতে হবে, ধরে এরকম ঝালাই দিতে হবে। এই কার্বনে দিতে হবে, কিন্তু এই জায়গায় দিলে কিন্তু হবে না। আরেকবার আপনাদের ভালো করে বুঝে নিন, এই যে এই কার্বনে ঠেকাচ্ছি বলে এখানটায় বল হচ্ছে, ঠিক আছে, এই কার্বনে ঠেকাচ্ছি বলে বল হচ্ছে, কিন্তু এই জায়গায় ঠেকাবো কিন্তু বল হবে না, কেটে কেটে চলে যাবে। কিন্তু কার্বনে ঠেকাতে হবে, এই কার্বনটা কার্বনে ঠেকালে তবে এরকম বল ঝালাই হবে।
আর তারে তার জুড়ে দিতে পারবেন। এই তার আর এই তারকে আমরা ধরুন জুড়ে দিব। এই তারকে যখন আমরা এরকম জয়েন্ট করি না, জয়েন্ট করে অনেক সময় এটা আমরা সোল্ডারিং করে দিই, কিন্তু এই এই ইলেকট্রিক সোল্ডারিং করে নিতে পারবো আপনারা। এই দেখুন, ইলেকট্রিক সোল্ডার। আর এই সোল্ডারিংটা দেখুন, হারগিজ কোনো মতেও ছিঁড়বে না। এটা ইলেকট্রিক সোল্ডারিং। এইটা হচ্ছে electric soldering, making electric soldering. তো এই সোল্ডারিংটা দেখলে কীরকম কাজ হলো। তা এই সোল্ডারিং যেরকমভাবে কাজ হবে কিন্তু ফল্ট একদম হবে না। আপনারা এই সোল্ডারিং ব্যবহার করে আপনারা দেখতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করুন, আর চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আর ফেসবুক থেকে দেখে রাখলে পেজকে ফলো করুন। আর এরকম রিলেটিভ অনেক রকম ভিডিও আপনারা পেতে থাকবেন, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। টাটা।